বউকে যদি বেতন দেওয়া হয় কত বেতন দিতে হবে অফ কখনো আমি যদি আপনাকে একটা বেসিক আইডিয়া দিই তাহলে হিসাব হবে এরকম আপনার ওয়াইফ আপনার বাসায় সবার রান্না করে একজন শিল্পের বেতন সর্বনিম্ন থাকে পনেরো বিশ দশ সেখানে আমি আরো নিম্ন ধরলাম জাস্ট পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনার ওয়াইফ জাস্ট রান্না করে তা না আপনাদের সবার কাপড় চোপড় হয় আপনার কাপড় চোপড় হয় যদি আপনি হিসাব করেন কাপড় চোপড় ধোয়ার জন্য আপনি বেতন দিবেন সর্বনিম্ন দুই টাকা তোলা একদম সর্বনিম্ন যার নিচে আসা যায় না শুধু কাপড় চোপড় হয় না ঘর ক্লিন করা বিছানা ছাড়ু দেওয়া ওয়াশরুম ধোয়া পুরো ঘরের তিনের কাজ আপনার ওয়াইফ করে আপনি বেতন ধরেন সর্বনিম্ন দুই থেকে তিন হাজার টাকা আপনার ওয়াইফ জাস্ট ঘরটা ক্লিন করে তা না আপনার ওয়াইফ পুরো ঘরটাকে পাহারা দেয় বলতে গেলে একজন সিকিউরিটি গার্ডের রোল প্লে করে আপনার ওয়াইফ আপনার সংসারে আবার আপনার ওয়াইফ আপনার সন্তানদেরকে মানুষ করে আপনার মায়ের খেদমত করে বাবার খেদমত করে যদি কখনো কোনো গেস্ট আসে তার জন্য এক্সট্রা এক্সট্রা রান্না এটাও আপনার বউ করে ইভেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার লাইফের সবচেয়ে সেন্সিটিভ বিষয় আপনার জৈবিক চাহিদা আপনার ওয়াইফ আপনার জন্য মিটিয়ে দেয় এবং হালাল ভাবে সম্মানের সাথে শান্তির সাথে যদি আপনি এটারও বেতন নির্ধারণ করেন আপনার সর্বনিমিত বিশ হাতের একদম বললাম। এর কম আসে না হিসাব করলে দেখা যাবে একজন ওয়াইফ তার কাজের জন্য সর্বনিম্ন স্যালারি পাবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যদি হিসাব করা হয় কিন্তু বাস্তবতা দেখেন একজন ওয়াইফ কিন্তু কখনো স্যালারি পাওয়ার আশা রাখে না কখনো সে বেতন পাওয়ার জন্য ডিমান্ড করে না এত কিছুর পরে এত শ্রম এত স্ট্রাগল এত স্যাক্রিফাইস এত কষ্ট এত গালি এত এত পরিশ্রম করার পরেও আপনার ওয়াইফ আপনার কাছে টাকা চায় না সে জাস্ট এক্সপেক্টস ফর লাভ কেয়ার সে যা সম্মান চায় রেসপেক্ট চায় আপনার কাছে কিছু সময় চায় একটু যত্ন চায় নাথিং অ্যালস একজন ওয়াইফে কিন্তু আহামরের ডিমান্ড থাকে না যদি সে আদর্শবান ওয়াইফ হয় যদি সে চরিত্রবান ওয়াইফ হয় তার কিন্তু ডিমান্ড থাকে না তার জাস্ট যাওয়ার দিন শেষে আমার আমাকে সময় দিবে যত্ন করবে একটু শ্রদ্ধা করে কথা বলবে কিন্তু আমি একজন পুরুষকে সবচেয়ে বড় অধম মনে করি সেই পুরুষকে যে পুরুষ তার লাইফ একজন আদর্শবান চরিত্রবান যত্নশীল নারী পেয়েছে কিন্তু সে তার না আমার চোখে তার চাইতে বড় অধম সেকেন্ড আর কেউ হতে পারে না তবে একটা বিষয় না বললেই নয় একজন ওয়াইফ জাস্ট যত্নশীল হলেই পুরুষ তাকে ভালোবাসে না একজন ওয়াইফকে অনেস্ট হতে হয় পবিত্র হতে হয় চরিত্রবান হতে হয় তার ভিতরে সততার গুণ থাকতে হয় আপনি যদি অনেস্ট হন মিথ্যাবাদী নারী হন এবং আপনার স্বামী জানে আপনি একজন চরম লেভেলের মিথ্যাবাদী নারী এবং আপনি একদম অপবিত্র নারী আপনার স্বামী খুব ক্লিয়ারলি জানে এরপর আপনি যতই রান্না করেন যতই যত্ন করেন আর যত যাই দেখেন না কেন পুরুষের মন একবার উঠে গেলে সেখানে মনটা বসানো এটা পুরুষের জীবনে কোয়েশ্চেন কালো সম্ভব হতে পারে না ঠিক না বলেন আপনারা সো মেহরবানি করে আমি সবাইকে আবদার রাখবো আমার সামনে যে যুবক ভাই আছেন যারা আমাকে ফেসবুকে শুনবেন আপনার ওয়াইফ যদি আসলেই একজন আদর্শবান ওয়াইফ হয় যত্নশীল হয় আপনার ওয়াইফ কিন্তু বেতন চাচ্ছে না সময় চায় যত্ন চায় একটু শ্রদ্ধা চায় সম্মান চায় এই এতটুকুই তার ডিমান্ড এটা দিতে গিয়ে আপনি কখনো কৃপণতা করবেন না এবং সবাইকে আবদার রাখবো মেহরবানি করে ঘরে যদি সংসারে শান্তি চান আল্লাহ রহমত চান অপরকে ভ্যালু দেওয়া শেখেন একে অপরকে যত্ন করা শেখেন আপনার ওয়াইফ যদি আসলেই ভালো ওয়াইফ হয় ওকে আগলায় রাখা আপনার জানতে হবে আদার আপনার দুনিয়া জাহান্নাম হবে আখেরাতও জাহান্নাম